আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে স্বার্থপর ও অহংকারী মানুষদের কি করে চিনবেন। এই স্বার্থপর অহংকারী মানুষরা আমাদের জীবনে তো কোনো রকম উপকার করেই না, বরং আমাদের জীবনটাকে আরো বিধ্বস্ত করে দেয়, আমাদের জীবনে অনেক রকম বাধা বিপত্তি ডেকে আনে, অনেক রকম ভাবে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করে। তাই এই স্বার্থপর আর এই অহংকারী মানুষদেরকে চিহ্নিতকরণ করে এদের থেকে দূরে থাকা আপনার জীবনে খুব দরকার। কিন্তু মানুষ চেনা খুবই কঠিন। এই স্বার্থপর অহংকারী মানুষরাও কিন্তু ভালো মানুষের অভিনয় করে থাকে। তাই মানুষ চেনা খুব কঠিন হয়ে পড়ে যে কে স্বার্থপর আর কে অহংকারী। আজকের ভিডিওতে এটাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে অতি সহজে কিছু উপায় অবলম্বন করে এই স্বার্থপর অহংকারী মানুষগুলোকে আপনারা চিহ্নিতকরণ করতে পারবেন আর এদের থেকে সহজে দূরে থাকতে পারবেন। তাহলে আপনাদের জীবনে দেখবেন অনেক রকম বাধা বিপত্তি থেকে আপনারা দূরে থাকতে পারছেন। তাহলে আসুন আজকের ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমত যে লক্ষণটি দেখে আপনারা বুঝতে পারবেন যে এই মানুষটি প্রচন্ড পরিমাণে স্বার্থপর আর খুব অহংকারী, সেটা হচ্ছে সে নিজের পরাজয় কিন্তু কখনোই স্বীকার করবে না। এই ধরনের মানুষ যদি আপনার পরিচিত কেউ হয়ে থাকে, তার থেকে আপনাদেরকে অবশ্যই করে দূরে থাকা দরকার। এই ধরনের মানুষ মানে যারা কোনো কিছুতেই পরাজয় স্বীকার করে না, মানে সব কিছুতেই তারা নিজেদের জয়টাকে চায়, কোনো সেটা যুক্তিতর্কে হোক বা কোনো কিছুতেই হোক, তারা নিজেদের জয়টাকেই তারা সবার আগে প্রেফার করে, কোনো কিছুতেই তারা হার মানতে চায় না। এমন একটা যুক্তি দেখিয়ে দেবে যেটা বাস্তবের সাথে কোনো মিলই নেই। এদের সাথে আপনি কোনো বিষয়ে আলোচনা করতে যাবেন, আপনাকে এমন মানে সেই বিষয়টা নিয়ে আপনাকে উপদেশ দেওয়ার পরিবর্তে এমন আপনাকে নিচু করে দেবে, এমন আপনাকে কথা বলে দেবে যেটা আপনার মনে হবে যে আমি বেকারই এর সাথে সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে এলাম, মানে আপনার মনটাকে খিটখিটে করে দেবে, এমন ভাবে আপনার সাথে যুক্তি তর্ক করবে যে আপনার মেজাজটাই একদম গরম হয়ে যাবে। এরা অপর মানুষকে নিচু করে, অপর মানুষকে ছোট করে নিজেরা বড় হতে চায়, নিজেরা সবসময় নিজের জয়টাকে দেখতে চায়, নিজেদের পরাজয় কখনো স্বীকার করে না। সেটা সব ক্ষেত্রে মানে প্রতিটা ক্ষেত্রে এরা নিজেদের জয়টাকেই আগে দেখে, নিজেদেরকে আগে রাখবো, নিজেরা আগে জিতবো, এরকম এদের মনোভাব থাকে। যদি এই রকম মনোভাবের কোনো মানুষ আপনাদের আশেপাশে থাকে, অবশ্যই করে সেই মানুষের থেকে আপনাদের দূরে থাকা একান্তই কাম্য। দ্বিতীয়ত যে লক্ষণটি বুঝবেন দেখে যে মানুষটি খুব স্বার্থপর আর অহংকারী, সেটা হচ্ছে সে সব সময় নিজের ক্ষমতা জাহির করবে। আসলে আদৌ তার কোনো ক্ষমতা নেই, কিন্তু যার আসলে কোনো ক্ষমতা থাকে না সেই তো নিজের ক্ষমতা জাহির করে। সবসময় নিজের একটা ফেক ক্ষমতা জাহির করবে, অন্যান্য মানুষদেরকে ছোট করবে, অন্যান্য মানুষদেরকে ইনসাল্ট করবে, গুরুত্ব দেবে না, সম্মান দেবে না, লোককে নিয়ে হাসি ঠাট্টা করবে, নিজের ক্ষমতা দেখাবে। সবসময় একটা যেন মানে সবাইকে ছোট করার মনোভাব, সবাইকে ছোট করে কথা বলবে, সবসময় মিথ্যে কথা বলবে, মানে এমন মিথ্যে কথা বলবে, এমন মিথ্যে কথার গল্প আপনাকে শুনিয়ে দেবে যে আপনি মানে শুনেই অবাক হয়ে যাবেন। নিজেকে বড় করে দেখাবে, নিজেকে এমন দেখাবে যেন সে কতটাই ক্ষমতাশালী, তার কতই না ক্ষমতা, কিন্তু আদৌ তার কিছুই ক্ষমতা নেই, আদৌ সে কিন্তু কিছুই আপনাকে করতে পারবে না।
কিন্তু এমনভাবে জাহির করবে সে কতই না ক্ষমতাশালী। আপনাকে মেন্টালি হ্যারাসমেন্ট করবে, আপনাকে যত রকম ভাবে অপমান করা যায় সব রকম করার চেষ্টা করবে, যত রকম ভাবে আপনাকে নিচু করা যায়, যত রকম ভাবে আপনার মনে দুঃখ দেওয়া যায়, সেরকম সব রকম সে চেষ্টা চালিয়ে থাকবে। তো এরকম মানুষ যদি থাকে যে সবসময় নিজের ক্ষমতা নিয়ে, সবসময় নিজের টাকা পয়সা নিয়ে ক্ষমতা মানে অহংকার দেখায়, তাহলে বুঝে যাবেন এই মানুষটি খুবই স্বার্থপর আর খুবই অহংকারী। তৃতীয় যে লক্ষণটি দেখে আপনি বুঝবেন যে এই মানুষটি খুব স্বার্থপর আর অহংকারী, সেটা হচ্ছে এরা কারুর বিপদে কিন্তু কখনোই সাথ দেয় না, কারুর বিপদে কখনোই সাথ দেবে না। বিপদের সময় এরা মুখ ফিরিয়ে নেবে মানুষের থেকে, আর নিজেদের স্বার্থের খাতিরে এরা মানুষদের সাথে মিশবে, কথা বলবে, ভালো করে বন্ধুর মতো এসে মিশবে। কিন্তু যখনই আপনার কোনো দরকার আসবে, আপনি কোনো বিপদে পড়বেন, দেখবেন আপনার থেকে একদম মুখ এমন আপনার সাথে অভিনয় করবে যেন আপনাকে সে চেনেই না, এমন আপনার কেউ নয়। তা এইরকম মানুষ যদি আপনার লাইফে থাকে অবশ্যই করে দূরে থাকবেন। চতুর্থ পয়েন্ট হচ্ছে যে মানুষগুলি কাউকে সম্মান দিয়ে কথা বলে না, কাউকে গুরুত্ব দেয় না, কাউকে কোনো রেসপেক্ট দেয় না, তাদের মনে ছোটদের প্রতি কোনো ভালোবাসা নেই, বড়দের জন্য কোনো রকম শ্রদ্ধা নেই, তারা কিন্তু একদম স্বার্থপর আর খুব অহংকারী পর্যায়ের মানুষ হয়ে থাকে। এরকম মানুষ যদি আপনার লাইফে কেউ থাকে বা আপনার পরিচিত মানুষের মধ্যে কেউ থাকে যে মানুষ মানুষকে সম্মান দিয়ে কথা বলে না, গুরুত্ব দেয় না, কথায় কথায় মিথ্যে কথা বলে, ছোটদেরকে ভালোবাসা দেয় না, এইসব মানুষের থেকে অবশ্যই করে দূরে থাকবেন। এই সকল মানুষেরা যদি আপনার জীবনে যদি আপনার থাকে, আপনার ভালো পরিচয় থাকে, এরা কিন্তু আপনার জীবনে বড় বিপদ আনতে পারে, আপনার জীবনটাকে কিন্তু খুব রিস্কে ফেলে দিতে পারে, প্রচুর বড়ভাবে আপনার জীবনটাকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই অবশ্যই করে এই ধরনের মানুষগুলি থেকে আপনার জীবনে দূরে থাকা দরকার। তো আশা করি আজকের ভিডিওতে বুঝতে পেরেছেন স্বার্থপর আর অহংকারী মানুষরা কেমন হয়ে থাকে, ওটা ভালো লেগে থাকে তো অবশ্যই করে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটা অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।